শেখ হাসিনার পৈতৃক বাড়ি ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে মসজিদ নির্মাণের ঘোষণা দিয়েছেন বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট ও ব্লগার পিনাকী ভট্টাচার্য। বুধবার পাঁচই ফেব্রুয়ারি রাত সাড়ে দশটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ পোস্ট ঘোষণা করেন তিনি। পিনাকী আরও বলেন, বুলডোজার ঢুকছে বত্রিশ নম্বরে। নির্মাণ শ্রমিক ভাইয়েরা আসুন, যে যেখানে আছেন আসুন, কাজ শেষ হলে একটা বেড়া দিবেন, সাইনবোর্ড লাগাবেন এবং দুই হাজার তেরো এর শহীদদের স্মৃতিতে একটা মসজিদ হবে, আলেমদের সাহায্য নেবেন, কিভাবে মসজিদ নির্মাণ হবে, ইনকিলাব জিন্দাবাদ। এমন একটি ভেরিফাইড পেজে তিনি তার মন্তব্য লেখেন।